গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো এই কয়েকদিন আগেই একটা ব্লগে আপনাদের দেখিয়েছিলাম যে আমরা বেবির জন্য কয়েকটা ফার্নিচার অর্ডার করেছিলাম, তো সেগুলো ডেলিভারি দিয়ে গিয়েছিল। আজকে সেইগুলো ভাবছি দুজনে মিলে ইনস্টল করব। তো সকালবেলা ফ্রেশ হয়ে রাতে যে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রাখি ওগুলো খেয়ে দিয়ে এখন ব্রেকফাস্ট বানানোর প্রস্তুতি চলছে। আর আজকে ব্লগটা তাহলে এখান থেকেই শুরু করছি, ব্লগের সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি হচ্ছে ব্রেড অমলেট। অনেক দিন পর আজকে সকালে দুজনে মিলে একসাথে ব্রেকফাস্ট করব, নয়তো যেদিন ওর কাজ থাকে সেদিন তো ও তাড়াতাড়ি বেরিয়ে যায়, সেই আমি পরে একা একা ব্রেকফাস্ট করি। এই যে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। তো দুজনের ব্রেড অমলেট দুরকম বানালাম, আমারটা যেরকম নর্মাল ব্রেড অমলেট খেয়ে থাকি সেরকমই বানালাম, আর ওরটার ভেতরে একটু লেটুস পাতা আর শসা গোল গোল করে কেটে দিয়েছি, আর ওপর থেকে হালকা করে একটু নুন আর গোলমরিচ ছড়িয়ে দিলাম। তো এখন ব্রেকফাস্ট করে দুপুরের জন্য আজকে অল্প কিছু রান্না করব, কারণ কালকে কিছুটা রান্না রয়েছে, তো আজকে খুব বেশি রান্নাবান্না করব না। যেহেতু আজকে ফার্নিচারগুলো ইনস্টল করতে বসতে হবে আর ওগুলো ইনস্টল করতে অনেকটাই সময় লাগবে, তো সেই জন্য আজকে আর খুব বেশি রান্নাবান্নার ঝামেলা রাখিনি। তো এই যে রান্নাবান্না কমপ্লিট করে এখন দুজনে মিলে ফার্নিচার ইনস্টল করতে বসলাম। একজনের পক্ষে ফার্নিচার ইনস্টল করা সম্ভব না, না হয়তো সম্ভব, তবে দুজনে মিলে করলে যত তাড়াতাড়ি জিনিসটা তৈরি হবে, একজনে যদি করে তাহলে হয়তো তার অনেক বেশি সময় লেগে যাবে।
তো পুরো জিনিসটা তো ওই বানাবে আর আমি হচ্ছি অ্যাসিস্ট্যান্ট। আমার কাজ হচ্ছে এই ফার্নিচারের সাথে যে একটা ম্যানুয়াল বুক দিয়েছে, তো ওই বইয়ের মধ্যে সব ইনস্ট্রাকশান দেওয়াই রয়েছে কিভাবে ফার্নিচারটাকে ইনস্টল করতে হবে। তো ওই ইনস্ট্রাকশান ফলো করে কোথায় কোন স্ক্রুটা লাগাতে হবে সেগুলো ওর হাতে হাতে এগিয়ে দেওয়া, আর হয়তো মাঝে সাঝে একটু এটা ওটা হাতে হাতে একটু ধরে দিলাম, ব্যাস এতটুকুই হচ্ছে আমার কাজ। আর যে তিনটে furniture আমরা অর্ডার করেছিলাম তো সেগুলোকে ইনস্টল করার জন্য বাইরে থেকে কোনো লোক ডাকিনি, আমরা নিজেরাই এক এক করে সবগুলো ইনস্টল করব। এগুলোকে ইনস্টল করার জন্য আমরা যদি বাইরে থেকে কোনো লোক ডাকতাম তাহলে হয়তো যেই প্রাইস দিয়ে আমরা তিনটে furniture কিনেছি সেই প্রাইসটাই হয়তো ওনাকে সার্ভিস চার্জ হিসাবে দিতে হতো। এখানে সব কিছুরই যেহেতু সার্ভিস চার্জটা অনেকটাই বেশি, তাই তো এখানকার মানুষজনও তাদের নিজেদের বাড়ির জন্য যখনই কোনো furniture কিনুক বা ধরুন ঘরের টুকটাক কোনো কিছু খারাপ হলো, তো সেগুলোর জন্য চট করে টেকনিশিয়ানকে ডাকেন না, তো তারা নিজেরাই চেষ্টা করেন সেগুলোকে ঠিকঠাক করার। ও হ্যাঁ, যেই তিনটে জিনিস আমরা ikea website থেকে অর্ডার করেছিলাম, এই একটা ডাইপার চেঞ্জিং টেবিল, একটা ওয়ার্ড্রপ আর হচ্ছে বেবি ক্রিব, তো তিনটে মিলিয়ে আমাদের প্রাইস পড়েছিল তিনশো একাত্তর ইউরো, মানে ওই ভারতীয় টাকায় কনভার্ট করলে সেটা হবে ধরুন ওই ছত্রিশ হাজার টাকা মতো। তো এই তিনটের একটা কম্বো ছিল দেখলাম, আর এই তিনটে জিনিসই আমাদের যেহেতু দরকার তো আমরা কম্বোটাই নিয়েছি। আর এগুলোই যদি আলাদা আলাদা করে কিনতে যেতাম তাহলে তো সেখানে দেখছিলাম এক একটার প্রাইসই ওই ধরুন দেড়শো ইউরো, দুশো ইউরো এরকম মতো ছিল। আর এছাড়াও অ্যামাজনে দেখেছিলাম, তো সেখানেও দেখলাম এক একটার এরকমই প্রাইস। আর এগুলোই যদি আমরা ikea স্টোরে গিয়ে কিনতাম তাহলে আরও বেশি প্রাইস লেগে যেত, কিন্তু ikea অনলাইনে সবসময় কমে পাওয়া যায়। আর দেখলাম তিনটে কম্বোতেও রয়েছে আর প্রাইসটাও ঠিকঠাকই রয়েছে, তাই আর দেরি না করে এটাই অর্ডার করে ফেলেছিলাম।
যখনই ফার্নিচারগুলো অর্ডার করছিলাম তো তখনই মনে মনে ডিসাইড করে রেখেছিলাম যে যত টাইমই লাগুক না কেন এই প্রতিটা জিনিস আমরা দুজনে মিলে নিজের হাতেই বানাবো। এইগুলো ইনস্টল করার জন্য বাইরে থেকে কোনো লোক ডাকবো না, কারণ বেবি আসার আগে ওর জন্য সমস্ত কিছু নিজেদের হাতে করে তৈরি করা, সেগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখা, ওই মুহূর্তগুলো কী যে স্পেশাল ছিল তা একমাত্র আমরাই জানি। তাই তো যখনই ওর জন্য কোনো কিছু বানাতাম সেই মুহূর্তগুলোর একটু একটু ভিডিও করে রেখেছি, যাতে আমি পরে এগুলোকে দেখতে পারি আর ওই সময়ে আবার হারিয়ে যেতে পারি। আর এছাড়াও ও যখন বড় হবে, সব কিছু বুঝতে শিখবে, তখন যখন দেখবে যে আমি আসার আগে মা বাবা নিজের হাতে সময় নিয়ে নিয়ে এক একটা জিনিস বানিয়েছে, তো তখন ওরও ভালো লাগবে আশা করছি। তাই তো এই মুহূর্তগুলোকে ক্যামেরায় বন্দি করে রাখলাম আর আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তো একটাই ডাইপার চেঞ্জিং টেবিল ইনস্টল করতে আমাদের তো প্রায় দু ঘন্টা লেগে গেছে। বইতে যতই ইনস্ট্রাকশন দেওয়া থাক না কেন সেই একটা না একটা ঠিক ভুলভাল লাগিয়েই ফেলি, সেগুলোকে আবার খুলে ঠিকঠাক করে লাগাতে সময় চলে যায়। এইসব করতে করতে দুটো ঘন্টা যে কোন দিক দিয়ে চলে গেল টেরই পেলাম না কিছু। তো যাই হোক, ফাইনালি আমরা ডাইপার চেঞ্জিং টেবিলটা তৈরি করে ফেলেছি আর সেটাকে জায়গা মতো রেখেও দিয়েছি। দেখে মনে হচ্ছে এই তো ছোট্ট একটা জিনিস, বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু এটা বানাতে গিয়ে কতটা যে সময় লেগে গেল তা একমাত্র আমরাই জানি। বাকিগুলো আবার পরের দিন হবে। এদিকে বেলা তো অনেক হয়ে গেছে, এখনও স্নান বাকি, স্নান করে পুজো দেওয়া বাকি। ওগুলো নিয়ে বসলে হয়তো আজকে সারাদিন লেগে যাবে। তো চলুন আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।